নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
সকালবেলা উঠে পড়েছি, তবে আজকে অন্য কাজ করব না, আগে এই জায়গাটা পরিষ্কার করব। এই জায়গাটা দেখতে পাচ্ছেন তো কী হাল, এটাকে আজকে গুছাবই, আর সেটা এক্ষুনি করব। চলুন শুরু করে দিই, গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি। সব জিনিসপত্র সরিয়ে দিলাম, যদি বা আবার এখানটায় ঢুকবে। এই মাটির গামলিগুলো মাটি চালবো, এর মধ্যে ঢিবি মাটিগুলোকে গাছের গোড়ায় দিয়ে দেবো, আর ঝুড়োটাকে এই গামলিতে নিয়ে নেব। আর এই মাটির টব তিনটেকে না কোথাও রাখার জায়গা হচ্ছে না, তাই ওই ভাঙা টুলটার উপরে রেখে ওখানেই রেখে দিয়ে তার উপর ভালো টুলটা চাপিয়ে দিলাম। আর এই নিচটা না, এর মধ্যে এখনও পুট্টি রং আছে, আর নিচে একটু কাজও বাকি আছে। সেই কাজটা যতদিন না হচ্ছে এখানেই রাখতে হবে, এছাড়া আর কোথাও রাখার জায়গা নেই। ওগুলো ওরকমই এখন আপাতত থাক। আমি এবার পুরোটা ঝাড় দিয়ে দিই, একদম ফাঁকা করে নিয়েছি জায়গাটা পুরো, কিচ্ছু নেই, সব যা দেখেছিলেন জায়গা মতো গুছিয়ে নিয়েছি। বারান্দা মোছা কমপ্লিট আমার, এখনও ভিজে চুপচুপ করছে। ঘরটাকেও মুছে দিয়েছি, মানে ছোটো ঘরটা, ওই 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 দিকের ঘরটাকে, ওই ঘরটাকেও মুছে দিয়েছি এগুলো সব। আর জুতোগুলো জায়গা মতো রেখে দিলাম। আর সিঁড়িটার এই কটা ধাপ এদিক থেকে মুছে দিলাম, এখনও ভিজে ভিজে হয়ে আছে। এবার বিছানা কাঁথাটা তুলে নিই। কারেন্ট নেই, ট্যাঙ্কে জলও শেষের পথে, কী যে হবে কে জানে। রবিবার হলেই এমন হয়। আর এগুলোকেও গুছিয়ে নেবো। আর এখানে আছে ছুটকি, আমার ছুটকু এখানে আছে, ছুটকু। গামলিতে যে মাটিগুলো ছিল সেই মাটিগুলোকেও এখন চেলে নিলাম, না হলে না এই একসঙ্গে সঙ্গে না করে নিলে হবেই না। মাটিগুলোকে চেলে গুছিয়ে নিলাম। গামলিটা কিন্তু ওই বারান্দাতেই ঢোকাবো, ওই ওই জায়গায় ফাঁকা জায়গাটা, ওই টুলটার পাশে, নাহলে কোথায় রাখবো আর বলুন। ওই ধারটা থাক, আর এদিকটা তো পুরো ফাঁকা একদম লম্বা হয়ে একদম। আমার বিছানা কাঁথা তোলা কমপ্লিট। লেপ কম্বলগুলোকেও ভাঁজ করে দিলাম, আর বালিশগুলোকে ওইদিকে রেখে দিলাম। এবার এগুলোকে গুছিয়ে নিই।
সব জিনিসপত্র গুছানো কমপ্লিট। ওই বালিশগুলোকে জানলায় রোদে দিয়ে দিয়েছি। আর এই দেখুন আমার গ্যাস ওভেনটাও উপরে তুলে এনেছি, দুদিন রুটি করাও হয়ে গিয়েছে। আর এই দরজাটা এই এখানে লাগানো হবে, কিন্তু মিস্ত্রি আসছে না, কবে আসবে জানি না। এই বালিশটা চেয়ারে আছে, এটাকেও রোদ খাওয়াবো। এটা থাক, এটা আজকের আর হবে না, ভেঙে যাচ্ছে, এখানটায় রেখে দিই, এখানটায় থাক, এখানটায় থাক। তাহলে আমার সব অল ক্লিয়ার। এবার ঘরটা ঝাড় দিয়ে দিই। তার আগে ছুটকিকে বের করে দিই ছাদে, রোদ এসে গেছে অনেক, আর অসুবিধা হবে না, বেচারি অনেকক্ষণ থেকে ঘুমাচ্ছে। আজকে সকালের বাজার, এটা আমাদের জন্যে পোনা মাছ একটা, রুই মাছ মনে হয়, আর এখানে ভদুদের জন্যে নদীর মাছ কেটেই দিয়েছে দোকানদার। আর এই আলু নিয়ে এসেছে, আজকে অল্প করে আলু এনেছে, যেহেতু মাছ মাংসের সঙ্গে এনেছে তো ধুতে হবে এগুলো। আর এখানে আজকে সানডে, চিকেন ডে, এটা আমাদের জন্যে। আর এদিকে ভদুদের ভাত বসিয়ে দিয়েছি মাংস দিয়েই, এখানটায় এই ভদুদের জন্য ভাত প্রায় শেষের পথে, এবার বন্ধ করে দেব।
আর এখানে মাংসের আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর মেয়ে খাবে কলা। আর এখানে আদাটাও কুচিয়ে রেখে দিয়েছি, ওই পেঁয়াজ রসুন পেস্ট করবো, ওর মধ্যে দিয়ে দেব।
চাল বাড়ন্ত হয়ে গিয়েছিল, এই সকালবেলা চাল এনে দিল। এই দেখুন আমাদের সিম গাছে ফাইনালি সিম ধরেছে, আর সেগুলো বড়ও হয়েছে, অনেকগুলো হয়েছে। আজকে এ কটাকে তুলবো, সিম ভাতে খাওয়া হবে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন। এ দেখো, এসো, তোমাকে নেই।
না বললাম
তোলো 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 রে।
আর মতো হয়েছে না, পাতলা হয়, ছোটো তো, ছোটো তো
হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে।
আর দু চারটে দিলে হয় যথেষ্ট।
তুমি সিমটা ভেঙে ফেলবে, ওরম করে তুলছো কেন? গাছটাকে ছিঁড়ে ফেলুনি, তুমি যেরকম তুলছো দেখে তোমার ভয় লাগছে,
কেন ভয় লাগবে না, আর নেই বড়।
ভেঙে দেবে। এই উপরে উপরে ওঠো, আছে অনেকগুলো আছে, দেখো না, এই আছে। তোলো তোলো সবজি তোলো। যাক, চাষির মানে স্বপ্ন সত্যি হয়ে গেল। ওরা হ্যাঁ ওটা তুলে দাও, তুলে দাও, তা থাক। এই দেখুন কতগুলো হয়েছে, অনেকগুলো, 8টার মতন হয়েছে।
আজকে এই কটা ভাতে দেব। ওখানে আলু ভাতে দিয়ে দিয়েছি গ্যাসে, আর এবার এটাকে ইন্ডাকশানে বসিয়ে দেবো শিম ভাতে। একদম কচি টাটকা শিম তো, বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে, একটু পরেই দিয়ে দেব। দেখি কটা হলো। একটা, দুটো, তিনটে, চারটে, আর ওতে আছে চারটে, বললাম আটটা, আটটা হয়েছে। বাহ, খুব ভালো লাগছে। গাছের সবজি নিজে হাতে তুললো আর আমি সেটা ক্যামেরা বন্দি করলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু।
শিম আলু ভাতে মাখা হয়ে গিয়েছে, আর এই বড়ি ভেজে গুঁড়িয়ে দিয়েছি। আর এই হাঁড়িতে ভাত, আর এখানে লাল লাল চিকেনের ঝাল ফুটছে, ঝোল, আর একটুখানি হলেই হয়ে যাবে। ওর বাবার ভাতটা বেড়ে দিই, ওর বাবার ভাতটা বেড়ে দিলাম। এই চিকেনের ঝোল আর শিম আলু ভাতে মাখা এবার দিয়ে দিই। বাবা মেয়ের সবার খাওয়া হয়ে গিয়েছে। এবার আমি আমার ভাতটা বেড়ে নিলাম, এবার আমি খেয়ে নিই। অনেকটা বেলা হয়ে গিয়েছে। রবিবার এরকম দেরি হয়, কিছু করার নেই, এত এক্সট্রা কাজ থাকে যে সেগুলো না সারলেও নয়। খাওয়া দাওয়া কমপ্লিট। এঁটো বাসনগুলো সব মেজে নিলাম, ওদিকে দুধের গ্লাস, চায়ের কাপ, আর এই আলু এনেছিল, আলুগুলো ধুয়ে নিলাম। আলুতে কত রং থাকে, ধুয়ে দিতে একদম সাদা। এবার একটু রেস্ট নিই, আবার বিকেলবেলা বের হতে হবে। বিকেল তো হয়েই গিয়েছে, 4:30 5টার দিকে বের হতে হবে। মেয়ের আবৃত্তি ক্লাস আছে। এদিকে সব, শুধু ওখানে বধূদের বাটিটা আছে, নাহলে সব মেজে ধুয়ে একদম গুছানো।
বিকেলবেলা বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে আবৃত্তি ক্লাসের উদ্দেশ্যে। আর এই দেখুন, এখানে বসেছে জিভে জল আনা ফুচকার দোকান। আর ওই সামনে দেখতে পাচ্ছেন অনেক লোকজন দাঁড়িয়ে। ওখানে না একটা অস্থায়ী বাজার বসেছে। এখন তো শীতকাল, আর শীতের সবজি এখন বেশ সস্তা, তাই কয়েকজন লোক একটা গাড়িতে করে অনেক সবজি নিয়ে এসে এখানে দোকান দিয়েছে। আর গ্রামের মানুষরা কিনছেও তেমন, বাজার তুলনায় একটু সস্তায় দিচ্ছে তো, তাই মানুষ অনেক সবজি কিনছে। আর ওই দেখুন দূরে গাড়িতে এখনও কত সবজি, আর এই এখানে সবাই সবজি কিনছে। তাই আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো দেখছি আর একটু ভিডিও করছি।
এবার দেরি হয়ে যাচ্ছে দেখে আর মেয়েও খুব তাড়া দিচ্ছে চলো চলো করে, তাই আবার হাঁটতে শুরু করলাম। আর এই দেখুন, এই হলো আমার ছোটোবেলার স্কুল। এখানেই আমি ছোটোবেলায় স্কুলে আসতাম। এখানে শিশু শ্রেণী থেকে ক্লাস 4 পর্যন্ত ক্লাস করেছি, তারপরে হাই স্কুলে গিয়েছিলাম। আবৃত্তি ক্লাসে গিয়ে আবার আবৃত্তি শেখা শেষও হয়ে গেল। আজকে আর আবৃত্তি ক্লাসে ভিডিও করতে পারিনি। বাচ্চারা আবৃত্তি করে, জানি না আপনাদের শুনতে কেমন লাগে, আমার তো খুব ভালো লাগে, তাই মাঝে মাঝে আপনাদেরকেও একটু শোনাই। আর এই দেখুন, সামনে দুই বোন এগিয়েছে গল্পের ঝুড়ি নিয়ে, আর আমরা দুই মা ওদের পিছন পিছন যাচ্ছি। সামনেই স্কুলে 23শে জানুয়ারি আর 26শে জানুয়ারির অনুষ্ঠান আছে। ওই অনুষ্ঠানে এদের দুজনকেই বলেছে স্কুলে আবৃত্তি করতে, তাই দুজনে আলোচনা করছে কে কোনটা বলবে। আর মানে এটা তো রবিবারের ভিডিও, আর সোমবার স্কুলে গিয়ে ম্যামদেরকে সেটা জানাবে। তাই আমরাও বলছি, বলি হ্যাঁ তোরা ঠিকঠাক করে নে, নাহলে দেখবি দুজনে হয়তো একই আবৃত্তি করছিস। তখন বলল না না, একই হলে ম্যামরাই বলবেন যে এটা একজন বলছে, তুমি অন্য একটা বলো। এবার ওর মাও সেটা ওকে বলে দিচ্ছে। আর এই রাস্তাটায় দেখুন আলো চারিদিকে একদম ঝলমল করে। আর এই দেখুন ছুটকি ওর বাবার সঙ্গে কত আহ্লাদ করছে। যেই এসেছে অমনি ছুটে ছুটে যাচ্ছে দরজা খুলতে, দিদির সঙ্গে ও যাবে দরজা খুলতে। আমরা শুধু ভাবি ওরা হয়তো কিছু বোঝে না, ওরা যাকে ভালোবাসে ওরা ঠিক বুঝতে পারে যে সেই মানুষটা বাড়ি এসেছে। আর এই দেখুন দুজনে এমনটাই করে, ওর বাবা যত নাচবে ছুটকিও দেখে দেখে তত নাচবে। আর ওই দেখুন দূরে থেকে দৌড়ে ছুটে এলো, এসেই গায়ের উপর ঝাঁপিয়ে পড়ছে। আর ওর বাবা ঠিক যেমন করে নাচবে ও ঠিক তেমন করে নাচবে।
রাত হয়ে গেছে, মেয়ে রাতের খাবারও খাওয়া কমপ্লিট। এবার ওকে দুধটা দিয়ে দিই। এখানে দুধ গরম করতে দিয়েছি, গরম হয়ে গেলে ওকে দিয়ে দেব। দুধ খেয়ে ঘুমিয়ে পড়বে। এখন বাজে 10:45। দুধটা ঢেলে নিলাম, এবার মেয়েকে দিয়ে দিই।
এই নিন ম্যাডাম।
ঠিক আছে, ভালো গরম হয়েছে না, খেয়ে নাও। বেলায় মানে বেলা বলছে অনেক রাত হয়ে গেছে। এবার আমি খেয়ে নিই।
রান্নাঘরে চলে এলাম, এসে খাবারটা নিয়েও নিলাম। খুব একটা খিদে পাচ্ছে না, আবার রাত্রেবেলা যদি খিদে পায় এই ভয়ে অল্প একটু মুড়ি আর এক পিস মাংস নিয়ে খাওয়া শুরু করলাম। তরকারি মুড়ি খেতে আমি আগাগোড়াই খুব ভালোবাসি, তাই ভাবলাম দুটো খেয়েই নিই। ভাত বা রুটি তো নয় যে খেলে ভারী খাওয়া হয়ে যাবে, শরীরে অস্বস্তি হতে পারে, তাই দুটো অল্প করে মুড়ি মেখে খেতে শুরু করে দিলাম। প্রথমে ভদুদের খেতে দিয়ে এলাম। ভদুদের খেতে দিয়ে বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এলাম। আগের দিন তো দেখলেনি ওরা বাইরে গিয়ে কেমন দুষ্টুমি করে, সেগুলো সব সামলে ওদেরকে বেঁধে দিল ওর বাবা। তারপরে ছুটকিকে খেতে দিলাম। ছুটকি খেলো, মেয়ে খেলো, না মেয়ে আবৃত্তি ক্লাস থেকে এসেই খেয়ে নিয়েছিল। এবার আমিও খেয়ে নিলাম, এরপর শুয়ে পড়ব।
আচ্ছা চলো, হাই হাই হাই, টাটা। ওই দেখ।
আর এদিকের কাণ্ড দেখুন, 11টার উপর বেজে গিয়েছে আর ছুটকি সেই যে সোফায় শুয়েছে আর উঠবে না। কত সাধ্য সাধনা করে তারপরে ওকে তুললাম। আর ও কত সুন্দর একাই হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারে দেখুন, এত ভালো লাগে যে কি বলবো। তাই একটু ক্যামেরা বন্দি করলাম, আপনাদেরও কেমন লাগলো জানাবেন কিন্তু। আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।